অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এ.এফ হাসান আরিফ মারা গেছেন। শুক্রবার বেলা 3টা 10 মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানী ধানমন্ডির একটি হাসপাতালে মারা যান তিনি। বাদ এশা প্রথম জানাজা শেষে মরদেহ হিমাগারে রাখা হবে। আগামীকাল হাইকোর্টে অনুষ্ঠিত হবে দ্বিতীয় জানাজা। তার মেয়ে বিদেশ থেকে ফিরলে সিদ্ধান্ত হবে দাফনের। হাসান আরিফের মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্য সহ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সহ রাজনৈতিক ব্যক্তিরা।
রাজধানীর ধানমন্ডির বায়তুল আমান মসজিদে অনুষ্ঠিত হয় উপদেষ্টা হাসান আরিফের প্রথম জানাজা। এতে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্য, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাসহ বিশিষ্টজনরা। পরে হাসান আরিফের স্মৃতিচারণ করেন তারা।
ওনার সাথে আমাদের খুব ওতপ্রোতভাবে কাজ করতে হয়েছে। বিশেষ করে যখন আমরা নির্বাচনী আইনগুলোর সংস্কার করি, উনি অত্যন্ত আন্তরিকভাবে এবং অমায়িকভাবে আমাদেরকে হেল্প করেছেন।
লাশ নিয়ে যাবেন, নিয়ে যেয়ে এটা মর্চুয়ারিতে রাখা হবে। ওনার মেয়ে না আসা পর্যন্ত এটা কালকে একটা যেটা হচ্ছে যে কালকে যেহেতু ওনার হাইকোর্ট ছিল, ওনার সত্যি কাজের প্রাঙ্গণ, সেখানে উনি 5 দশকের উপরে উনি কাজ করেছেন, তো সেইখানে উনি ওইখানে ওনার আবার আরেকটা জানাজা হবে।
এর আগে শুক্রবার বেলা 3টা 10 মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। তার পরিবারকে সমবেদনা জানাতে সেখানে উপস্থিত হন প্রধান উপদেষ্টা সহ আরও অনেকে।
আমি মনে করি আইন অঙ্গনে এমন সজ্জন, বিদ্বান, ভদ্র, প্রাজ্ঞ একজন আইনজীবী খুঁজে পাওয়া আসলেই দুষ্কর। একটা হাসান আরিফ স্যারের মৃত্যু মানে হচ্ছে আইনজীবী হিসেবে একজন প্রতিষ্ঠান চলে যাওয়া।
যে জনাব হাসান আরিফ, তার সাথে আমার পরিচয় গত 29 বছর ধরে। তাকে আইন অঙ্গনে আমরা পেয়েছি একজন অভিভাবকের মতো। সবচাইতে জটিল যে মামলাগুলো নিয়ে আমাদের মনে হতো যে এত জটিল বিষয়ের সমাধান কিভাবে হবে, আমরা যখন তার কাছে গিয়েছি, তিনি যখন এটার সমাধান বলেছেন, তখন আমাদের মনে হতো যে এর চেয়ে সহজ কোনো মামলা বোধহয় বাংলাদেশে আর নাই।
চলতি বছরের ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন ৮৩ বছর বয়সী এ.এফ হাসান আরিফ। পরে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব পান তিনি।
গণতন্ত্র উত্তরণের যে পথ, যে কাজ শুরু হয়েছে, এই সময়ে তার খুব বেশি প্রয়োজন ছিল বলে আমরা মনে করি। আমি ব্যক্তিগতভাবে আমার একজন বিশিষ্ট সুহৃদকে হারিয়েছি, আর দেশ হারিয়েছে একজন দেশপ্রেমিক মানুষকে।
উনি পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ ছিলেন, সবচেয়ে ভালো যেটা আমার কাছে লাগে। একসাথে অনেক জায়গায় আমরা নামাজ পড়েছি ওনার সাথে। আল্লাহর দরবারে দোয়া করি, জীবনের এই সফর তিনি শেষ করলেন, অনন্ত জীবনের সফর তার শুরু হলো। এই সফরে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি রহম করুন।
এর আগে ২০০১ থেকে ২০০৫ সালে অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন হাসান আরিফ। পরে ডক্টর ফখরুদ্দীন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদে যুক্ত হয়ে আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন তিনি।
হাসান আরিফের জন্ম ১৯৪১ সালে কলকাতায়। সেখানেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আইন পেশায় উচ্চতর ডিগ্রি অর্জন করেন তিনি। কর্মজীবন শুরু করেন ১৯৬৭ সালে কলকাতা হাইকোর্টে। পরে বাংলাদেশের হাইকোর্টে শুরু করেন কর্মজীবন। শনিবার হাইকোর্টে আদালত প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে তার দ্বিতীয় জানাজা। Manjuma Afroz Nilima, DBC news.